প্রত্যেকটা স্কুল গোয়িং বাচ্চাদের বাবা মার যেরকম সকালটা শুরু হয়, আমারও ঠিক সেরকমই। ছেলেকে স্কুলে পাঠানো দিয়ে আমার সকালটা শুরু হয়। কিন্তু আজকাল স্কুলে পাঠাতে গেলে বুকটা ধক করে ওঠে। যদিও অনেক দোয়া দরুদ পরে আল্লাহর উপরে ভরসা করে পাঠাই, কিন্তু এই মাইলস্টোনের ঘটনার পর থেকে আসলে মনে একটুও শান্তি নাই। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি চলে আসলাম ছেলের স্কুলেই। এখানে হচ্ছে প্যারেন্টস মিটিং হচ্ছে, তো প্যারেন্টস মিটিংটা অ্যাটেন্ড করলাম। করার পর এখানে আজকে আমার দাঁতের ট্রিটমেন্টের জন্য আমি একটু স্কোয়ারে আসছি। তো স্কোয়ারে কাজ শেষ করে আমরা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বসুন্ধরা সিটিতে চলে আসলাম। তো আসতে আসতে দুপুরের খাবার টাইম হয়ে গেছে, তো চিন্তা করলাম এখানেই ফুড কোর্ট থেকে খেয়ে নেই। তো আমরা ফুড কোর্টে গেলাম আর ঠিক সেই দোকানটার সামনেই বসলাম যেখানে আমরা স্টুডেন্ট লাইফে প্রচুর আসতাম আর এই শপটা থেকেই খেতাম। এটার নাম হচ্ছে টাং অ্যান্ড টামি। তো আমরা না নতুন নতুন ফুড ট্রাই করতে আসলে পছন্দ করি না। দেখেন আমার মুখ টুক ফুলে গেছে দাঁতের ব্যথায়। তো পছন্দ করি না কেন, আমার আমাদের কাছে মনে হয় কি যে এই যে আগের দোকান থেকে খাবো, আগের স্মৃতি হ্যাঁ আমাদের মনে পড়বে। তো আমরা একটা চাউমিন অর্ডার করলাম আর হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করলাম, দুইটাই দুজনে মিলে খেয়ে ফেলেছি। খুব মজা ছিল। বাসায় আসার পর আমার ছেলের জন্য সারপ্রাইজ রেডি করলাম। ওর জন্য ওর বাবা প্রচুর চকলেট নিয়ে আসছে, এগুলো সব দেশের বাইরের চকলেট। তো ওর জন্য এখানে একটা সারপ্রাইজ রেডি করে রাখলাম যে ও আসলে হয়তো খুশি হবে। তারপর আমি আর মুয়াইয়াদ আর আমার আম্মু সবাই মিলে আমরা চলে আসলাম ছাদে। ছাদে কিছুক্ষণ অনেক মজা করলাম। আমার আম্মু তো মুয়াইয়াদের সাথে অনেক বেশি মজা করছিল। মুয়াইয়াদের নানু হলে কিন্তু তার জীবনে আর কিছু লাগে না, আমাকেও লাগে না লিটারেলি। তো ওর নানু ওর বেস্ট ফ্রেন্ড, তো খুব মজা করে খেলছিল। আর এদিকে আমাদের ছাদের বাগানটা দেখেন কি অদ্ভুত সুন্দর। ওখানে হচ্ছে ড্রাগন গাছ, এখানে ঢ্যাঁড়স গাছে দেখেন কত সুন্দর ঢ্যাঁড়স ধরে আছে। হ্যাঁ, এই যে কত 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 ঢ্যাঁড়স, তারপরে বেগুন, তারপরে টমেটো, আরও কত কিছু, হ্যাঁ মানে অনেক কিছু লাগাইছে। তো আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর। তো এই তো এখন সন্ধ্যার সময় বলেন তো আমরা কোথায় চলে আসছি? Can you guess? আসলে আমরা চলে আসছি আমাদের বাসার সামনেই একটা পাখির দোকানে। আমাদের এই যে দুইটা পাখি অপুষ্টিতে ভুগতেছে, তো এটা এগুলাকে ফার্স্টে দেখাতে আসছিলাম যে আসলে এদের সমস্যাটা কি। তো ওরা বলল আমরা নাকি যেখান থেকে পাখি কিনেছি তারা আমাদেরকে মিথ্যা কথা বলে পাখি বিক্রি করেছে। ওরা বলেছিল এগুলো ছোট পাখি আস্তে আস্তে বড় হবে, বেসিক্যালি এগুলো বুড়া পাখি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো এদের আর কোনো, এরা কোনো ডিমও বলে দিবে না, কিছুই করবে না, এরা আস্তে আস্তে এরকম লোম পড়ে নষ্ট হয়ে যাবে। তো তারপর আর কি করা, বলল যে এগুলাকে উড়ায় দেন। তা আমরা বললাম না, কখনোই উড়াই দিব না, কারণ যেহেতু এতদিন ধরে আমাদের কাছে আছে, সো আমাদের ওর প্রতি অনেক বেশি মায়া। তো আমরা চিন্তা করলাম কেন না ওর সাথে আরও দুইটা পাখি কিনে নিয়ে যাই ওদের সাথে, তাহলে আমাদেরও ইচ্ছা পূরণ হবে, প্লাস হচ্ছে দেখতেও সুন্দর লাগবে, ওরাও দুটা ফ্রেন্ড পাবে, তাহলে নিয়ে যাই। তো আমরা এরকম একটা ছেলে একটা মেয়ে পাখি সিলেক্ট করলাম, করে হচ্ছে নিলাম। তা আমরা ভিতরে আরও কয়েকটা দিয়েছি, দেখছি যে কোনটা বেশি সুন্দর। তো লাস্টে আপনারা দেখতে পারবেন একটা ম্যাজিক আছে, আমরা কিন্তু এখানে দুইটা পাখি সিলেক্ট করেছি। একটু পরেই দেখবেন কোন দুইটা সিলেক্ট করলাম আমরা, আর পাখিগুলা কেমন হলো আমাদেরকে জানাবেন। আর এটা ছিল আমাদের পুরান খাঁচা, যেটা এখন দেখতে পাচ্ছেন। তো এই খাঁচাটা নিয়ে ময়াদের বাবা খালি অবজেকশন দেয়, বলে যে এটার কর্নারগুলা অনেক বেশি শার্প, সো যে কোনো সময় হাত কেটে যেতে পারে। হ্যাঁ, তো বল মানে ও অনেক আগে থেকেই বলে যে একটা নতুন খাঁচা নেই, সুন্দর দেখে একটা খাঁচা নেই। তো আমিই নিচ্ছিলাম না যে আগে ইউজ টু হয়ে নেই পাখি পালাতে, ডিসিশন নিয়ে নেই যে পাখিটা আসলেই পালবো কি না, তারপরে হয়তো নিব। পরে আজকে কিনতে গেলাম, তো খুব জোরাজুরি করতেছে ময়াদের বাবা যে না একটা সুন্দর দেখে খাঁচা নেই। তো আমরা এরকম খাঁচা দেখছিলাম, এই যে ব্লু কালারটা দেখলেন, তো ওইটা আবার আমার পছন্দ হচ্ছিল না যে এরকম একটা ব্লু, সেই সেমই তো, শেপটাও সেম, একদম ট্রাই মানে রেক্ট্যাঙ্গেল শেপের। তো এখানে দেখেন আরও কত কত কালারফুল ফিশ ছিল, অনেক সুন্দর সুন্দর মাছ। মাছ দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে, কিন্তু মাছ না খুব তাড়াতাড়ি মরে যায়, তাই আমি নিতে চাই না। তো ময়াদের বাবা এই খাঁচাটা পছন্দ করলো, এটা এই ওইটার মতোই সেম, খালি ব্লু কালার, কিন্তু ওইটা একটু বড়, নীলটা একটু বড়। তা আমার মনই টানছিল না যে না আমি এই ব্লুটা নিতে চাই না, কারণ হচ্ছে একই রকম দেখতে খাঁচা আমি কি করব নিয়ে। তারপর ফাইনালি দেখেন আমরা কি কিনে ফেললাম, আমরা পাখিদের জন্য একটা পিঙ্ক কালারের ক্যাসেল কিনেছি। এটাই পাখিদের কাছে একটা মানে খুব সুন্দর একটা হাউস। তো আমি পিঙ্ক নিয়েছি, পিঙ্ক কালারই অবশ্য ছিল, আর কোনো কালার ছিল না, কিন্তু পিঙ্কটাই আমার কাছে মনে হয়েছে যে অন্য কালার থাকলেও হয়তো আমি পিঙ্কটাই চুজ করতাম। তো এই হচ্ছে আমাদের তিনটা পাখি, আরেকটা পাখি কোনটা কিনলাম চলেন আমরা বাসায় যেয়ে দেখব। এই তো আমরা পাখির দোকান থেকে বের হয়ে বাসায় চলে যাচ্ছি।
আমরা খাঁচাও কিনে ফেলেছি, তাও দোতলা খাঁচা।
তো বাসায় পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি কি পাখি কিনলাম।
Are you happy?
হ্যাঁ, আমি একটা কাজ করব কি যেন, অনেক জায়গা কম না, এর জন্য আমি উপরে দুইটাই দিব, মই আর দোলনা।
হুম হুম হ্যাঁ, আমরা এখন পাতিল বানবো না, Because ওরা এখন ডিম পারবে না, আরো তিন চার মাস পরে।
কেন? আমি তো পাতিল বানলে অনেক ভালো লাগে দেখতে, কিন্তু তো জায়গা কম হয়ে গেল নিচেও।
হ্যাঁ, এখন বানবো না। হ্যাঁ
উপরে চাইলে বানতে হবে পাতিল, নিচে বানতে ভালো ইয়া ইয়া করবে দোলনার ময়ূর হচ্ছে হোয়াইট আর ইয়েলো।
হ্যাঁ।
এই যে আমাদের নতুন সদস্য আমাদের বাসায় এখন তাদের গৃহপ্রবেশ।
এই যে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা, ইয়েলো কালারটা আমাদের নতুন মেহমান।
হুম
এখন
তুমি চাইলে দুটাই খাওয়া দিতে পারো, পানিও যে ওটাই দিতে পারো, তাই না?
হুম হুম
এখন আমরা সাতজন না,
এখানে খাওয়া দিলে পরে সুন্দর মতো হবে।
হুম এই দুটোই খাবার দেবো, ওটা ঝুলাবো না এখন, উপরে খালি দোলনাটা ঝুলাই দেবো।
কিন্তু ওরা খাবে কেমন?
এই যে আমাদের নতুন সদস্য, দুইজন তো আমাদের আগেই ছিল, তার সাথে খাঁচাটা চেঞ্জ করলাম, করে আরো দুইজনকে নিয়ে আসলাম নতুন।
দুইজন।
আহ এই হচ্ছে এই যে এইটা আর এই যে এই জোড়াটা আজকে নিয়ে আসলাম, আর এই জোড়াটা আমাদের কাছে আগেই ছিল, যাদেরকে আপনারা এতদিন ভিডিওতে দেখছেন।
ইয়েলো
ময়া, তোমার কেমন লাগলো বাবা?
অনেক ভালো।
অনেক ভালো।
আমার ফেভারিটটা কোনটা জানো?
চলো এখন, হ্যাঁ হুম এখন হচ্ছে এটা এদেরকে আমরা খাবার দিব, নিচে পেপার দিব, পানি দিব, দোলনা আছে ওগুলা ঝুলাই দিব।
হোয়াইট আর ব্লু।
এখন আর পাতিল বানবো না, কারণ ওরা এখন আর ডিম দিবে না, বলছে যে ডিম আরও চার পাঁচ মাস পরে দিবে, দ্যাটস এখন আর পাতিলের কোনো দরকার নেই। এই যে দেখেন ওদেরকে সবকিছু সেট করে দিছি, এই যে এখানে দোলনা সেট করে দিছি, ওই পাশে ল্যাডারটা সেট করে দিছি। আর আমার যে আগের পাখি সে সুন্দর করে খেতে চলে আসছে, আরেকজন দোলনায় বসে খুব আরাম করে দোল খাচ্ছে। কিন্তু এই দুইটা পাখি একটু ভয় পাইতেছে, কারণ ওরা তো নতুন, ওরা আমাদের নতুন সদস্য, এর জন্য একটু ভয় আছে।
আমাদেরকে তিন তিনজন
এটা হচ্ছে ইয়েলোটা হচ্ছে ছেলে, দেখেন ওর নাকের কালারটা ব্লু, এই যে এটাও আমার আগের পাখি, এটাও ছেলে। আর এটা হচ্ছে নাকের কালারটা সাদা, দেখেন এটাও মেয়ে, এই যে এটাও মেয়ে।
আমার
তো ওরা একটু ভয় পাচ্ছে, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, একদম ফ্রি হয়ে যাবে, ওরা খাবে, ওদের সাথে ম্যাচ হবে, ঠিক হয়ে যাবে।
গ্রিন কালার মনে হয় ভয় পাবে মনে হয়।
কালকে রাতে এদেরকে নিয়ে আসার পরে আজকে সকালের এই যে অবস্থা, চারটা কি সুন্দর লাইন ধরে দাঁড়ায় আছে দেখেন। এরা কি খাওয়া দাওয়া করছে কি না কে জানে। এই খাঁচাটা খুবই সুন্দর লাগতেছে, কারণ আগের যে খাঁচাটা ছিল ওইটা আসলে এত শার্প ছিল কোনাগুলা, যে কোনো জায়গায় হাত লেগে কেটে যেতে পারতো। তো এই কারণে এই খাঁচাটা মেইনলি চেঞ্জ করা। খাঁচাটার কালারটা এত সুন্দর, পিঙ্ক অ্যান্ড হোয়াইট, কি সুন্দর চারটা লাইন ধরে বসে আছে দেখেন, ডাকাডাকি নাই কিছু নাই। ওদেরকে এখন হচ্ছে বারান্দায় দিয়ে দিব, দেখি বারান্দায় দিলে ওরা কি করে। আর খাবার তো দেওয়াই আছে। এখন এই নতুন দুইটা দেখেন দোলনায় উঠে দোল খাচ্ছে।
দোলনায় দুইটা উঠছে না, একটাই তো উঠছে।
হ্যাঁ হ্যাঁ, একটা উঠছে, একটা উপরে উঠে আছে। এখন ওদেরকে ওই বারান্দায় এসির উপরে দিয়ে দিব, দেখি ওরা কি করে। ওরা আকাশ দেখুক, বাতাস দেখুক, আর অন্য পাখিদের সাথে গল্প করুক। চলো দিয়ে আসি। চল পারবা? চল। মায়া দেখো নিয়ে যাচ্ছে।
দিয়ে দাও। এই যে পাখিদেরকে দিয়ে দিলাম, দেখি ওরা আকাশ বাতাস দেখুক কেমন করে, দেখি কি রিয়াকশন তাদের।
আগে তো খুশি হয়ে গেছে।
হুম, তাদেরকে খাবার দাবার পানি সবই দেওয়া আছে। পানি আছে না এটার মধ্যে?
একবার
একটু কমে গেছে, পানিটা এখন চেঞ্জ করে দিব। খাবারও দেওয়া আছে। দেখি আয়াত কিরকম হা করে তাকায় আছে খাবারের দিকে।
এত বড় দুইটা বার্গার তোমাদের জন্যই, আর এত বড় বার্গার আমার জন্য।
সত্যি।
চলো হাতে এসে আসো,
হুম,
এদিকে আসো।
ওকে গো। হুম, দেখি কি খাচ্ছ। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি আমার বাসায় পাখি আছে। তাছাড়াও আমি বাইরের পাখিদেরকে খাবার দিই, চড়ুই পাখিরা এসে খায়, হ্যাঁ, খাবার দিই আর পানি দিই। তো অনেক দিন খুব রেগুলার দিয়েছি, হ্যাঁ, এখন না মাঝখানে কয়েকদিন আবার একটু গ্যাপ আছে। তো গ্যাপ টাইমে কি করে পাখিরা, আমার পাখিরা যেখানে থাকে যেই বারান্দায়, ওরা যে খাবারগুলা ছিটায় সেগুলা এসে এসে খায়। তো এখন আবার আমি দিয়ে গেলাম, তো পানিও দিব, এই যে এখানে পানি দিই। তো অনেক দিন দেওয়া হয় নাই, আমি যেহেতু বাসায়ও ছিলাম না, দশ বারো দিন বাসার বাইরে ছিলাম, তার জন্য পানি দেওয়া হয় নাই। দেখেন এটার কি অবস্থা, এটাকে একটু ক্লিন করতে হবে, তারপরে পানি দিতে হবে। যাই হোক, এখন আমি এটা দিচ্ছি। তো এতক্ষণ তো রান্না বান্না করলাম, ঘেমে অবস্থা খারাপ, গোসল করতে যাব এখন। তো দেখলেন পাখিদেরকে আমি খাবার দিলাম। তো আমার একটা বোন বলছিল আমাকে এই কথাটা শুনে যে আলহামদুলিল্লাহ তুমি পাখিকে পাখিদের রিজিকের ব্যবস্থা করো, নিশ্চয়ই আল্লাহ তোমার উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা অ্যাকশন, প্রত্যেকটা কাজ কিন্তু আল্লাহকে খুশি করার জন্যই। ডেফিনেটলি একটা মুসলিম হিসেবে আল্লাহকে খুশি করাই আমাদের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত এবং আমাদের উদ্দেশ্যও। তো আমি জানি না আল্লাহ আমার উত্তম রিজিকের ব্যবস্থা করার জন্য আসলে মানে ওই উদ্দেশ্য নিয়ে আমি আসলে পাখিদেরকে খাবার দিই নাই। অবশ্যই দিছি, মানে পাখিদের জন্য আল্লাহর ক্রিয়েচার আমার খুব মায়া লাগে, কারণ মানুষদের তো সাহায্য করার অনেকেই আছে, কিন্তু পশু পাখি এদেরকে সাহায্য করার আসলে ওরা, আমরা সাহায্য না করলে ওরা কোথায় পাবে। তো যাই হোক, এখন আমি দেই, আমার ভালো লাগে। ওরা না পাখিরা না বারান্দায় এসে ভোরবেলা থেকে কিচির মিচির কিচির মিচির করতে থাকে। আবার আমার যখন মানে খাবার না দেই, খাবার শেষ হয়ে যায়, তখন না বারান্দায় এসে কিচকিচ কিচকিচ করে আর জানালার মধ্যে এসে ঠোকরাঠুকরি করে। তখন আমি বুঝতে পারি যে খাবার শেষ হয়ে গেছে। তো এটা আমার খুব ভালো লাগার একটা জিনিস, আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য আসলে আমি করি যে আল্লাহকে খুশি করব, সাথে নিজেও খুশি থাকবো, আমার ভালো লাগে। তো আপনারাও নিশ্চয়ই কিছু না কিছু করেন পশু পাখির জন্য। তো কে কী করেন আমাকে কিন্তু কমেন্টসে লিখতে পারেন।
এত ভালো ভালো দিনের ভিতরে একটা খারাপ সংবাদ, সেটা হচ্ছে আমাদের এই টিভিটা নষ্ট হয়ে গেছে। তো টিভিটা এখন ঠিক করতে দিব। তো এই যে অফিস থেকে লোক চলে আসছে, ওরাই গাড়িতে করে টিভিটা নিয়ে যাবে, নিয়ে যায় আবার ঠিক করে দিয়ে যাবে। তো কেন জানি এই বড় টিভিগুলা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, জানি না কেন। তো জান এখনও জানি না যে কী প্রবলেম হয়েছে। ওরা আসলে শোরুমে নিবে, তারপরে হয়তো বলবে, তারপরে আমরা জানবো আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের ভিডিও জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার কিন্তু আরেকটা রান্নার চ্যানেলও আছে, that is cooking adventure by Taha. সেখানেও আপনারা যেতে পারেন রান্নার নতুন নতুন রেসিপি দেখতে। আর আমার চ্যানেলগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thank you so much.